আমার নাম অঞ্জলি শীল।
এনার বাড়ি আলিপুরদুয়ারের ফালাকাটায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করেছেন, আসাম সরকার অঞ্জলিকে এনআরসি নোটিশ পাঠিয়েছে। চলুন দেখি কি বলছেন মুখ্যমন্ত্রী।
আলিপুরদুয়ারের একজনের কাছে, এও তপশিলি সম্ভবত, অঞ্জলি শীল নিত্যশীল স্বামী, ফালাকাটা, কিন্তু চিঠিটা গেছে কুচবিহারে ভুল করে, আলিপুরদুয়ারে। এবং 19 আর 25 তারিখে লিখেছেও পুরোটা আসামি ভাষায় এবং আসাম গভর্নমেন্ট থেকে। এই দেখুন, ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালি নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল, এবং ওরা কিন্তু সীমারেখা লঙ্ঘন করছেন। আমি ডাবল ইঞ্জিন সরকারকে, বিজেপিকে বলবো, নিজেদের চরকায় তেল দিন। ওখানে তো কালী মন্দিরও ভাঙছেন, দাঙ্গা করছেন, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছেন, মানুষ উচ্ছেদ করছেন, ডিটেনশন ক্যাম্পে সবাইকে রেখে দিয়েছেন, অনেক মানুষকে, অনেক মানুষের নাম বাতিল করেছেন। এইভাবে যদি মনে করেন আপনারা দেশ চালাবেন, দেশটা কিন্তু বিভক্ত হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জোর গলায় এ খবর রটিয়ে দিলেন, বোঝাতে চাইলেন এনআরসির নামে কত কি হচ্ছে। কিন্তু যাকে নিয়ে এই ঘটনা, সেই অঞ্জলি শীল কি বলছেন তিনি শুনুন।
তো আপনি কি কোনো নোটিশ পেয়েছেন এনআরসি সংক্রান্ত?
না, আমি কোনো নোটিশ পাই নাই।
তাহলে কিভাবে জানলেন?
আমি জানলাম কালকে আমাকে ইসে আলিপুর থেকে ফোন করছে মিডিয়া থেকে, তখন আমি শুনতে পারলাম।
কি মনে হচ্ছে এটা কি, মানে কিরকম মনে হচ্ছে যে এতদিন ধরে আপনি তো বলছেন।
আমি এইটা নিয়ে আমি কিছু বুঝতেই পারলাম না যে কিসের জন্য এটা হইলো।
আপনার বাড়ি কোথায় এমনিতে? বাপের বাড়ি?
আমার বাবার বাড়ি আসাম,
আচ্ছা,
আসামের কথায়?
আসামে ধুবড়ি ডিস্ট্রিক্ট।
তো কত বছর হলো বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে 25 বছর পার হয়ে গেছে, তাও আমি 25 বছর বললাম আর কি।
এখানে ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, আধার কার্ড, ব্যাংকের বই সব আছে এখানে, জব কার্ড।
আধার কার্ড হয়েছে? তো এখন এটাকে কি ভাবছেন আপনি? আপনার মনের কথাটা একটু খুলে বলুন, এটা কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যে এইটা তো এখন মিডিয়ার কাছে থাকার কথা না, যেহেতু আমার নামে নোটিশ আসছে, তো নোটিশ তো তাহলে এইটা থানায় অফিসারের কাছে থাকার দরকার, এখন এটা মিডিয়ার কাছে কেন? আমার প্রশ্ন হলো এইটাই।
আর এইভাবে যে আপনাদেরকে মানে আপনারা ভারতের নাগরিক নন, এনআরসি হিসেবে দেখে দেওয়ার ব্যাপারটা, এটাকেই কিভাবে দেখছেন?
হুম।
এটা কি উচিত কাজ হচ্ছে? আপনার তো জন্মকর্ম সবকিছুই বলছেন এখানে,
হ্যাঁ,
তো কিভাবে দেখছেন, এটা কি উচিত কাজ হচ্ছে?
এটা তো উচিত তো হচ্ছে না। এখন আমি কি করব? উচিত না হলেও তো আমার করার কিছু নাই না।
তো এখন কি করবে?
এখন কি করব ওইটা নিয়ে এখন আর ভাবতে পারতেছি না যে আমি কি করব।
আপনি কি আপনার বাবার বাড়িতে খোঁজ নিয়েছেন? ওখানে এরকম কোনো নোটিশ এসেছে?
হ্যাঁ, ওখানে খোঁজ নিয়েছি। আমার শ্বশুর বাড়ি মানে এ দাদা আছে ওইখানে, ভাইস্তা আছে, ওইখানেও খবর নিছি, ওইখানেও কোনো কাগজ নেই। আর ওরা যে এনআরসি করছে, ওদের ওইখানেও আমাদের কোনো মানে এনআরসিতে কোনো নাম ঠাম ওখানে কোনো কিছু করে নেই।
তার মানে আপনারা মূলত আসামের বাসিন্দা ছিলেন এখানে, তারপরে এখানে থাকছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে বিয়ে হয়ে এসেছেন এখানে?
হ্যাঁ, এখানে বিয়ে হয়ে এসেছি।
মানে আপনার শ্বশুরবাড়িও আসামে ছিল?
শ্বশুর বাড়িও আসাম,
এটা এটা কোন জায়গায় থাকছেন আপনারা ফালাকাটার?
জটেশ্বর, ময়মনসিংহ পাড়া।
কত বছর হলো থাকছেন এখানটায়?
30 বছর।
আপনার মানে এমনিতে এখানে মানে আপনার বাচ্চা কাচ্চা কয়জন আছে বা বাড়ি পরিবারের সদস্য কয়জন আছেন আপনার?
আমরা চারজন, এক ছেলে এক মেয়ে।
তারা কি পড়াশুনো করে?
হ্যাঁ, ছেলে পড়াশোনা এখন করে না, বর্তমানে বাদ দিয়েছে, কাজ করে।
হুম।
আর মেয়ে পড়াশোনা করতেছে।
ছেলের নাম কি?
ছেলের নাম অভিজিৎ শীল,
আচ্ছা, সে কি করে এখন?
এখন সেলুনের কাজ শিখে।
আচ্ছা, আর মেয়ে
মেয়ে পড়াশোনা করতেছে, ক্লাস 10-এ পড়ে, পিয়ালি শীল।
কি নাম?
তো আপনি যদি নোটিশ পান তাহলে কি আপনি পুলিশের দ্বারস্থ হবেন? কি করবেন?
নোটিশ পাইলে, নোটিশটা যদি আমার কাছে আসে, তো এখন যদি আমাকে আসামে যায়, ওখানে যেখানে আমাকে মানে মিউচুয়াল করতে হবে, আমার সেখানেই যাইতে হবে।
প্রমাণপত্র দেবেন সবকিছু?
হ্যাঁ, প্রমাণপত্র তো আমার বাবার বাড়ির থেকেই তো প্রমাণপত্রটা লাগবে না, তো সেখান থেকেই আমি দিব। আসামের প্রমাণপত্র তো আর আমার বেঙ্গলে নেই।
অঞ্জলি দেবীর কথা তো শুনলেন, তিনি বলছেন তিনি কোনো নোটিশ পাননি। প্রশ্ন তুললেন এটা মিডিয়ার কাছে কিভাবে গেল? এনআরসিতে তাদের নাম নেই। ইতিমধ্যেই আসাম সরকার ঘোষণা করেছে রাজবংশীদের বিরুদ্ধে কোনো এনআরসি হবে না। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত হইচই করছেন? অভিযোগ, স্রেফ বিধানসভা নির্বাচনের আগে ভোট রাজনীতির রং চড়িয়ে রাজবংশীদের এনআরসির ভয় দেখিয়ে রাজবংশী ভোট ব্যাংককে নিজের দিকে টানার চেষ্টা করছেন তিনি।